Agartala CITU রাজ্য কমিটির পক্ষ থেকে পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস হিসেবে CITU রাজ্য দপ্তরের সামনে রক্ত পতাকা উত্তোলন করেন CITU রাজ্য সভাপতি মানিক দে। সকল কর্মী সংগঠন রক্ত পতাকা উত্তোলনের পর আন্তর্জাতিক কমিউনিস্ট নেতৃবৃন্দদের প্রতি রক্তিম অভিবাদন জ্ঞাপন করেন। উপস্থিত ছিলেন CITU রাজ্য সভাপতি মানিক দে, সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, অমল চক্রবর্তী সহ অন্যান্যরা।
সারা দুনিয়াতে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস হিসেবে আমরা এটাকে পালন করে আসছি। এটা লড়াই এবং সংগ্রামের একটা ইতিহাস। গোটা বিশ্বে শ্রমজীবী জনগণকে কাজ করাতেন, তার কোনো কাজের সময়সীমা ছিল না। কাজের জায়গায় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়তেন, অসুস্থ হয়ে যেতেন, মৃত্যুকুলো ঢলে পড়তেন। এতে মালিকদের কোনো হাত পিত্তেশ ছিল না। এই ব্যবস্থার বিরুদ্ধে, তীব্র শোষণ অত্যাচারের বিরুদ্ধে আমেরিকাতে শ্রমজীবী জনগণ ঐক্যবদ্ধভাবে আন্দোলনের সূচনা করে। এই আন্দোলন শুরু হয় আঠারোশো চল্লিশ পঞ্চাশের থেকে, এটা সূচনা হয়। স্তরে স্তরে বিভিন্ন কল কারখানাতে আন্দোলন চলতে থাকে। এটারই একটা সার্বিক রূপ পায় আঠারোশো ছিয়াশি সালের পয়লা মে আমেরিকার শিকাগো শহরে একটা লড়াই সেখানে সংগঠিত হয়, লাগাতার ধর্মঘট সেখানে আহ্বান করা হয়। বিশাল শ্রমিক জমায়েত সংগঠিত হয় এবং এই শ্রমিক জমায়েতকে মালিকরা সহ্য করতে পারেননি। চৌঠা মে আঠারোশো ছিয়াশি সাল একটা বিরাট জমায়েতে সেখানে শ্রমিকরা যখন প্রতিবাদ সমাবেশ করছিলেন মালিকের অত্যাচারের বিরুদ্ধে, সেই সমাবেশে মালিকরাই সেখানে পুলিশের একটা অংশকে, বলা যায় পুলিশকে মানে প্রশাসনকে তারা নিজেদের কবজায় নিয়ে এরাই এজেন্ট তৈরি করে এই এখানে বোমা নিক্ষেপ করে। এতে একজন সার্জেন্ট নিহত হয়, কয়েকজন পুলিশও নিহত হয়, আর শ্রমিকরাও চারজন শ্রমিক নিহত হয় এবং অসংখ্য আহত হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শ্রমজীবীদের বিরুদ্ধে একটা বিশাল আক্রমণ তারা নামিয়ে আনেন, ব্যাপক হারে গ্রেপ্তার, তাদের বিচার করা হয়। বিচারে সেখানে গিয়ে চারজন শ্রমিক নেতার ফাঁসি হয়। সারা দুনিয়াতে আন্দোলন ছড়িয়ে পড়ে, শুধু আমেরিকা না, সারা পৃথিবীর দেশে দেশে আন্দোলন ছড়িয়ে পড়ে। এটাই একটা আন্তর্জাতিক রূপ পায় আঠারোশো নব্বই সালে এবং শেষ পর্যন্ত মালিক সংগঠনগুলো বা মালিকরা বা যারা শ্রমিকদেরকে কাজ করান তারা বাধ্য হয় আট ঘন্টা কাজের এই দাবিকে স্বীকার করে নিতে। এর থেকেই আট ঘন্টা কাজের দাবিটা স্বীকৃতি পায়।
আজকে পৃথিবীতে আমরা যেটা লক্ষ্য করছি, নতুন করে মালিকরা সেখানে এই নয়া পুঁজিবাদের নাম করে, নয়া অর্থনীতির নাম করে, উদারীকরণের নাম করে সারা বিশ্বে নতুন করে আবার এই শোষণের মাত্রা নামিয়ে এনেছে।
সংহতি দিবস এই দু হাজার চব্বিশ সালের পয়লা মে আমরা যখন আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস প্রতিপালন করছি, যে লড়াইয়ের ভিত্তিতে এই দিনটা তৈরি হয়েছিল, যে ছিয়াশি সালে আঠারোশো ছিয়াশি সালে লড়াই হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রে, তারও ত্রিশ বছর আগে আঠারোশো ছাপ্পান্ন সালে অস্ট্রেলিয়ার শ্রমিকরা তারা লড়াই করে আট ঘন্টা কাজের দাবি আদায় করেছিলেন। তাহলে আট ঘন্টা কাজের দাবি শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের শ্রমিকদেরই নয়, সারা পৃথিবীর শ্রমজীবী মানুষ যেহেতু তাদের বারো, চোদ্দ, ষোলো, আঠারো ঘন্টা পর্যন্ত কাজ করতে হতো, তার বিরুদ্ধে লড়াই করে তারা আদায় করেছেন। এবং এই লড়াই করার মধ্য দিয়ে বিভিন্ন রাষ্ট্রের সরকারগুলো বাধ্য হয়েছিলেন আইন করতে। কিন্তু আজকে যখন উনিশশো একানব্বই সালের পর সোভিয়েত ইউনিয়নের সমাজতান্ত্রিক ব্যবস্থার সাময়িক বিপর্যয় হয় এবং পৃথিবীতে আগে যখন আমরা দেখতাম যে এক তৃতীয়াংশ ভূখণ্ডে সমাজতান্ত্রিক ব্যবস্থা কায়েম হয়েছে, এই সমাজতান্ত্রিক ব্যবস্থায় যখন পুঁজিবাদী ব্যবস্থা খানিকটা আঁচড় কাটতে সক্ষম হলো, আঘাত করতে সক্ষম হলো, তখন থেকেই মালিক শ্রেণী খুব খুশি হয়ে তারা আট ঘন্টা কাজে যেটা আইনে রূপান্তরিত হয়েছিল তা বাড়িয়ে ধীরে ধীরে নয়, দশ, এগারো, বারো ঘন্টা আইনে রূপান্তরিত করার চেষ্টা করেছে এবং আমাদের ভারতবর্ষ এটা করেছে।